ওই আমার দুষ্ট লোকের মিষ্টি কথা ডাকদা বসাই কাছে।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমাদের যে মেশিন ঘর আছে, যেটা দিয়ে আমরা খেতে পানি দেই, সেই মেশিন ঘরের যে বাঁশের খামগুলো আছে সেগুলো চেঞ্জ করতে হবে। যেহেতু এটা হচ্ছে আমাদের মেশিন ঘর, খুব শীঘ্রই আমরা এই মেশিন ঘরটা নতুন করে করব। যেহেতু এটা আমাদেরকে প্রতি বছর ঠিক করতে হয়, সেজন্য আমরা বাঁশ দিয়ে করি। তার আগে যে খামগুলো আছে এগুলো আমরা বাঁশ দিয়েই প্রতি বছর ঠিকঠাক করে দেই। তো এখন হচ্ছে যেহেতু বাঁশের, তো প্রতি বছর পচা যায়, যে কারণে আমাদের এগুলো প্রতি বছর চেঞ্জ করতে হয়। এখন আজকে আমরা যাবো বাঁশ কাটতে, বাঁশ কেটে তারপরে এই খামগুলো আবার নতুন করে দিতে হবে। তো চলেন বাঁশ কেটে নিয়ে আসি। তো বাঁশ কাটার জন্য অলরেডি আব্বা আর কিছু লোক ওইখানে গেছে একটা বাড়িতে বাঁশ কাটতে। আমাকে বলছে সেখানে যেতে, তো আমি এখন সেখানে যাইতেছি, তাদের কাজে হেল্প করতে হবে। ওই যে দূরে ওইখানে বাঁশ কাটা শুরু হয়ে গেছে, অলরেডি দেখলাম 4টা কেটে ফেলছে। তো গাইস এখন আমরা বাঁশ আনতেছি, বাঁশ এনে তারপরে সবাই খেতে যাব সকালের খাবার। তারপরে খেয়ে এসে দেখবো কোন বাঁশটা পচে গেছে, যেটা খুব বেশি পচে গেছে সেটা আমরা চেঞ্জ করে নতুন বাঁশ দিব সেখানে। তো গাইস সকালের খাওয়া দাওয়া শেষ, আবার যেতেছি চড়ায়। এখন বাঁশের খুঁটিগুলো যে আনে ফেলা রাখছি সেগুলো আমরা এখন গাড়বো, তারপরে কারেন্টের লাইন দেওয়া হবে। গাইস চড়ায় আসছি খাম কাটতে, কিন্তু এসে দেখি এখন কেউ আসে নাই, কিন্তু আশেপাশে একটা মাইক বাজতেছে, মনে হচ্ছে কোথাও গান হইতেছে। চলেন যাই দেখে আসি।
ওগো কত আশা কইরা নিলাম বড় গাছের ছায়া, ওই আমার সাওয়াশা নৈরাশা করনা হইয়া যে নিদয়া। ওই আমার দুষ্ট লোকের মিষ্টি কথা ডাকদা বসাই কাছে। এই যে কথা দিয়া কথা নিয়া প্রাণে মারে শেষে, ওই পুরুষ বেঈমানি জাতি প্রীতি বুঝে না, ওগো প্রীতি জানিলে আমায় সারিয়া যাইতো না ওরে।
তো গাইস আবার বাড়িতে আসতে হইলো, যে তার দিয়ে ওই তারগুলো বাঁধা হবে জিআই তার, সেটা নেওয়া হয় নাই। তো গাইস এই যে এটা হচ্ছে জিআই তার, এটা নিলাম 1 কেজি 170 টাকা। আর আমার খাওয়ার জন্য একটা কেক। এটা তোমার গাড়ি, আমার চড়তে দিবা? আমরা বসতে দিবা? একটু বসি, একটু একটু বসি, একটু দেখি চালাও, ওইদিকে যাও। ধরলাম, দেখি কে আগে দৌড়ে যেতে পারে। হ্যাঁ, আমি না তুমি? থাকো জায়গা, টাটা টাটা। তো গাইস চলে আসছে আবার চড়ায়। আব্বা এখানে বাঁশগুলোর টুকরা করে রাখছে, এক একটা টুকরা এক একটা খাম হইব। আর ওই যে ওনারা এখানে কাজ করতেছে। 5টা বাঁশ থেকে আমাদের 10টা খুঁটি হয়েছে। যে আঙ্কেল এখানে গাঁথনি দিতেছে। গাইস প্রায় অর্ধেক খোটা বাঁধা শেষ, আর বাকি আছে অর্ধেক। এখানে ওই আঙ্কেল গাঁটতেছে। আর এদিকে ছায়ের মধ্যে পাড়াইতে পাড়াইতে আমার হাত পায়ের অবস্থা কি অবস্থা দেখেন, পুরো পা খালো হয়ে গেছে।
Was it all in vain? My world revolved around you, now it's trapped inside the pain.
ওইখানে ওই আঙ্কেলটা তার ক্ষেতে আগুন লাগাই দিছে। আগুন লাগাই দেওয়ার কারণ হচ্ছে ধান চাষ করার আগে এই যে খড়গুলো আছে এটা তো সাফ করা সম্ভব না, তার জন্য ওই খ্যারগুলোর মধ্যে আগুন লাগাই দেওয়া হয়, যে কারণে এক প্রকার সার তৈরি হয় এগুলোতে। পরবর্তীতে হাল চাষ করে তারপরে ধানের চারা রোপণ করা হইব। গাইস এখানে দোয়ায় টিকতে পারতেছি না, চোখ জ্বালা করতেছে।
সত্যি দিবা? কয় টাকা এর দাম? 2 টাকা। কার দোকানে? সত্যি দিবা আমারে? আসলেই? ঠিক আছে, thank you. ছোট বোনটা আমার ললিপপ দিয়ে গেছে, খাই। এটা লাস্ট কটা। গাইস খুঁটি কাটা শেষ, এখন যেতেছি সবাই লাঞ্চ করতে। আমি গোসল করব, লাঞ্চ করব, তারপর আবার আসবো, আরও কিছু কাজ বাকি আছে। তো গাইস গোসল করে খাওয়া দাওয়া শেষ, এখন আবার যাবো চড়াই, দেখি কী অবস্থা এখানে কাজের। তো গাইস আমি ওইখানে যাইতেছিলাম, আব্বা বললো যে ওইখানে কোনো কাজ নাই, তো আমার বললো বাড়িতে চলে যেতে। ওই যে আঙ্কেলরা ওইখানে কাজ করতেছে। তো যেহেতু এখানে কোনো কাজ নাই, আমি বাড়িতে চলে যাই, বাড়িতে গাছে বাঁধতে হবে। তো গাইস বাড়িতে চলে আসছি, এখন ঘাসে দিব পানি, যাই বালতি বোঝাই করি। তো গাইস এটা হচ্ছে তাওহিদের ফুল গাছ। আর গাইস এটা আমাদের ড্রাগন গাছ, একটা মাত্র ড্রাগন ধরছিল, তবুও মিষ্টি ছিল। আজকের মতো পানি দেওয়া শেষ। গাইস কিছুক্ষণ আগে রাও আসছিল, বললো যে ভাইয়া ব্যাডমিন্টন খেলবো না, বললাম যে যাও আমি আসতেছি। তো রকেট বের করলাম, এখন যাবো খেলতে। তো গাইস এখানে দেখতেছি ওরা বেশ ভালো আয়োজন করছে আজকে। এমনিতে 2টা লাইট ছিল, আজকে আবার দেখি 6টা লাইট লাগাইছে। আজকে খেলাটা জমবে ভালো, দেখতে থাকুন।
গাইস, র্যাকেট খেলতে আসছিলাম, নতুন ফুল কিনে আসছে মাত্র 50 টাকা দিয়ে, একটা দুটো পাড়া দিছে, শেষ। এই অবস্থা ফুলের, কিচ্ছু নাই। ঠিক আছে গাইস, আজকের ভিডিও যদি ভালো লাগা থাকে এই পর্যন্তই। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখা থাকলে ফলো করে দিও, আর যদি ইউটিউবে দেখা থাকো সাবস্ক্রাইব করে দিও গাইস। আর কমেন্ট করে জানিও আর কী টাইপের ভিডিও তোমরা আমার কাছ থেকে দেখতে চাও। Thanks to you guys, bye.
I can feel you in my heart.